Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি আমি তোমাদের জন্য সরস্বতী পুজোর দিনের ভ্লগ ভিডিওটা নিয়ে। যদিও একটু আমার পোস্ট করতে লেট হয়ে গেল, কেননা একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তার সেই কারণে আমার একটুখানি পোস্ট করতে লেট হয়ে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা সকাল থেকেই আমি শুরু করছি। কি করছি, পুজো অঞ্জলি দিতে গেছি, কে কে গেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করছি, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো এই যে দেখো, ফাইনালি কিন্তু সকালবেলা কিন্তু আমি ঘুম থেকে উঠে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম উঠেই সঙ্গে সঙ্গে ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো এবার আমি স্নান করে রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলো টাটা। তো চলো এই যে দেখো, ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর তোমরা চারিদিকটা দেখতেই পাচ্ছ কুয়াশাতে ভর্তি, কেননা সরস্বতী পুজোর দিন সকালবেলা, এটা ছটার সময়, তো তখন তো একটু কুয়াশা থাকবেই। তো কারণ সকাল সরস্বতী পুজো তো সকাল সকালই হয়, সবাই জানো। আর এইদিকে দেখো আমাদের ছোট্ট ছোট্ট কচি কচি বাচ্চাগুলোকে দেখো একটু, একটা হচ্ছে দিদির ছেলে আর একটা হচ্ছে দাদার মেয়ে। তো দেখো কি সুন্দর শাড়ি পরে কিন্তু পুজো দিতে চলে যাচ্ছি সবাই মিলে। এরকম কিন্তু ছোটোবেলা আমরাও শাড়ি পরে যেতাম, মা পরিয়ে দিত, আমরা গিয়ে অঞ্জলি দিতাম। এখন বড় হয়ে গেছে, এখন আর কেউ শাড়ি ফাড়ি তেমন পরে না, মানে অঞ্জলি দিতে গেলে। তাই তার আর অত সকালবেলা শাড়ি পরে যাওয়াটা বহুত কষ্ট হয়ে যাচ্ছিলো, মানে অত সকাল সকাল উঠে রেডি হব, শাড়ি পরার তো অনেক টাইম লেগে যায়। তো সেই কারণে চুড়িদার পরেই চলে গেছিলাম পুজো দিতে। তো এই যে দেখো আমাদের পাশেই কিন্তু এক কাকির বাড়ি পুজো হয়েছে, তো এখানে আমরা চলে এসেছি অঞ্জলি দেবো বলে। তো চলো প্রথমেই তোমাদেরকে মা সরস্বতীকে দেখালাম, মানে দর্শন করে নাও তোমরা। যার যেটা মনের ইচ্ছা কামনা সবাই সেটা মা সরস্বতীর কাছে বলো, অবশ্যই তিনি তোমাদের ইচ্ছে পূরণ করবেন। তো চলো এই যে দেখো এইদিকে কিন্তু সবাই মিলে বসে আছি, বৌদি আছি, দাদার মেয়ে ছেলে, আমরা সবাই। আর ওইদিকে দেখো কাকিমা পায়ে আলতা পড়ছে, এই কাকিমাদের বাড়িতেই আমরা পুজো দিতে এসেছি। আর এই যে দেখো আমাদের পুরোহিত মশাই কিন্তু চলে এসেছেন। তো যেহেতু পুজো দিতে এসে তো পুরোহিত মশাই বলবো, কিন্তু সম্পর্কে কিন্তু আমার ভাই হয়, আমার থেকে বয়স অনেক ছোট। তো যাই হোক, তো এই যে দেখো পুজো দিতে কিন্তু বসে পড়েছে ঠাকুরমশাই। তারপর একে একে আমরা সবাই বসবো। আর এইদিকে দেখো সবাই এই ছোটো ছোটোরা কিন্তু ধুতি পরেছে, আর ওইদিকে দেখো ছোটো ছোটো বোনগুলো রয়েছে, সবাই কিন্তু স্নান করে রেডি। আর এদিকে আমিও রেডি। আর এইদিকে ঠাকুরমশাই তো পুজোর প্রস্তুতি নিচ্ছে, আর সবাই মিলে একটু প্রণাম করে নিচ্ছিলাম। আর তোমাদের সাথে একটু শেয়ার করব বলে একটু ছোটো ছোটো করে ভিডিওর ক্লিপ তুলছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো এবার কিন্তু ফাইনালি কিন্তু আমরা পুজোর দিকে এগিয়ে যাচ্ছি, এবারও কিন্তু অঞ্জলি দেবো। আর এদিকে সবাই কাশি ঘন্টা বাজাচ্ছে, এটাও একটা কাকিমা হয় আর এইটাও একটা কাকিমা হয়, ওনারা দুই যা, একটা বড় কাকিমা একটা ছোটো কাকিমা।
তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার আমরা অঞ্জলি দেবো বলে কিন্তু ফুল বেলপাতা সবাই হাতের মধ্যে নিয়ে নিচ্ছিলাম, এই যে আমিও নিয়েছি অঞ্জলি দেবো বলে। তো চলো অঞ্জলি দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। সবাই অঞ্জলি দিয়ে কিন্তু এইদিকে সবাই বসে পড়েছি। আর এই দেখো কপালে কিন্তু খাক তুলে নিয়েছি। তোমাদের কার কার পুজোতে এরকম কপালে খাক তোলা হয় সেটা অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে তোমরা জানিও যে কার কার বাড়িতে পুজো হলে এরকম মানে খাক কপালে তোলা হয়। আমাদের এদিকে কিন্তু প্রত্যেকের বাড়িতে পুজো হলে ওটা তোলা হয়, আমি জানি কম বেশি সবার ওখানেই হয়, তবে তোমরা কমেন্টে আমাকে জানিও। তো এই যে দেখো ঠাকুর মশাই কিন্তু এখানে একটুখানি ঠাকুরকে একটু প্রদীপ দেখিয়ে দিচ্ছিল, আর চারিদিক থেকে ঘন্টা কাশি তো বাজছিলই। তো চলো তোমরাও দেখতে থাকো। আর চারিদিকে সব ছোটো ছোটো বোনরা বসে রয়েছে, দেখো কত সুন্দর লাগে। সবাই মানে সকালবেলা এসে পুজো একসাথে দিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর এইদিকে সবাই মিলে একটুখানি মায়ের প্রদীপের আশীর্বাদ নিয়ে নিচ্ছিলাম। তো চলো তোমরাও দেখতে থাকো। আর এইদিকে দেখো আমার দাদার ছেলেকে কিন্তু হাতে খড়ি দেওয়া হচ্ছিল। তো এটা হচ্ছে আমার পিসতুতো দাদার ছেলে। তো এই যে দেখো ঠাকুরমশাই লিখে দিয়েছে, ওটা দিয়ে হাত ঘোরাচ্ছিলো। আর এই দিকে দেখো এটা হচ্ছে আমার একটা পিসতুতো দিদির ছেলে। তো ও তো এত কান্না করছে, ও কিছুতেই মানে লিখবে না, হাতে খড়ি দেবে না, এত কান্না করছে, এত কান্না করছে। বাধ্য হয়ে ঠাকুরমশাই লিখে দিয়েছে। আর ওর মা কোলে বসিয়ে শুধু পেন্সিলটা হাত ধরে হাতটা কোনোভাবে একটু ঘুরিয়েছে, তাও সে কি কান্না তোমরা নিজেরাই দেখে নাও সবটা, তাহলে বুঝতে পারবে। দেখো ও এত কান্না করছে, মানে পেন্সিলই ধরবে না। যাই হোক কোনো রকমভাবে ওর মা একটু হাতে ধরিয়েছে, আর ঠাকুরমশাই হাতটা একটু কোনোভাবে ধরেছে ওর মায়ের কোলে বসিয়ে। মানে এত পরিমাণে কান্না করছে কি বলবো। যাই হোক মানে ও প্রচণ্ড কান্না করছিলো, মানে পেন্সিলটা ধরবে না বলে। তারপরে এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এবার সবাই মিলে ঠাকুরমশাইকে একটু প্রণাম করে নিচ্ছিল। তো চলো তোমরাও দেখতে থাকো। আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব, কিন্তু তখন কাকিমা আমাদের বলল যে একবারে প্রসাদ দিচ্ছি, প্রসাদটা একবারে নিয়ে যাবি, তোরা সবাই বস। তাই আমরাও একটু বসে অপেক্ষা করছিলাম আর সবাই মিলে একটুখানি ইয়ার্কি হাসি মজা করছিলাম। তো এই যে দেখো এইদিকে দাদার মেয়েকে দেখো শাড়ি পরেছে, কত মিষ্টি লাগছে দেখতে। আর এইদিকে কাকিমা প্রসাদ দিচ্ছিলো, সবাইকে রেডি করছিলো প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। আমরাও একটু বসেছিলাম যে থাক তাহলে প্রসাদটা নিয়েই যাই, কারণ পরে আর আসা হবে না, তো সেই কারণে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর একটা করে কমেন্ট অবশ্যই লিখে জানাবে। আর তোমাদের কার কার বাড়িতে সরস্বতী পুজো হয় সেটাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এরপর কোথায় ঘুরতে গেলাম, কি মানে কী কী কোন কোন জায়গায় ঘুরতে গেলাম, তো সেটা অবশ্যই তোমাদের সাথে নিয়ে আসছি অন্য কোনো একটা ভিডিওতে, ব্লগ ভিডিও নিয়ে আসছি আরেকটা। তো তার জন্য আমার চ্যানেলে অবশ্যই চোখ রেখো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মধ্যে সবাইকে টাটা।